শুভ বিকেল সবাইকে, শুভেচ্ছা। মজার একটি খাবার মা বসাই দিল, অনেক ভালো লাগে আমার কাছে খেতে। দেশীয় একটি খাবার। সব রকমের এখানে ডাল আছে। ডালগুলো মা ভেজে নিয়েছে, নিয়ে একটা বক্সে রেখে দিয়েছিলেন। তো যখন খেতে ইচ্ছে করে তখন সবগুলো একসাথে সিদ্ধ করে সাথে আলু দিয়ে দিলে শুকিয়ে গেলে শুকনা মরিচ অথবা কাঁচা মরিচ সাথে একটু পেঁয়াজ হলে অনেক ভালো লাগে খেতে। হুম, আর এখানে আছে রুটি। আমি একটু রুটি ভেজে নিব, সেজন্য আমি এখন কড়াইটা বসাই দিব। হুম, কড়াইটা বসাই দিলাম, ধুয়ে নিলাম। এখন একটু শুকাক পানিটা, শুকানোর পরে তারপর হালকা তেল দিয়ে ভেজে নিব সুন্দর করে। আর দেখুন কি সুন্দর গাছ থেকে লতা ঝুলে আছে। এই লতাগুলো দিয়ে কিন্তু তেল বানানো যায় সুন্দর করে, সব মিক্সড করে উপকরণ। এই লতাগুলো দিয়ে কিন্তু কিভাবে আনবো দেখি, চেষ্টা করব যাতে লতাগুলো এনে তেলের একটি উপকরণ বানানো যায়। এই তেল চুলে দিলে অনেক চুল শক্ত হয় এবং সিল্কি হয়। এখন হালকা হালকা একটু তেল দিয়ে নিলাম। হুম